আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আজকে এসেছি আমাদের আজকে নতুন বাজার। আগের ভিডিওতে আপনারা নতুন বাজার দেখেছি, আজকে আবার নতুন বাজারে নিয়ে এসেছি। নতুন বাজারের ভিতরে রাস্তার দিকে আমি যাচ্ছি। এই যে দেখুন সামনের দৃশ্য, একটা মনোমুগ্ধকর জায়গা। দেখেন কি সুন্দর পরিবেশ। রাস্তার পাশে কলা নিয়ে বসেছে, এই পাশে শাক, কলার মোপা, আরো সামনে রাস্তার দুই ধারে পাশে। এই যে দেখুন, এই লোকরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতেছে। বেচা কিনা করার মাঝে তারা একটু মনের প্রশান্তি জাগার জন্য তারা নিজেদের মধ্যে আলাপ করতেছে। এখন ভিতরের পয়েন্টটা আপনাদের দেখাবো। ভিতরে তারা বেচা কিনা করতেছে, লোকজন আছে অনেক। এই বাজারটা আগে বারু রাস্তার ভিতরে রাস্তার পাশে আসিল, সেখানে ভেঙে তারপর পৌরসভায় লোকরা কর্তৃপক্ষ এইখানে বাজার করে দিয়েছে। তারা একটা ভালো উদ্যোগ নিয়েছে মোরেলগঞ্জ বাজারে। এই নতুন বাজার করার উদ্দেশ্যে অনেক লোক এখানে আসে। আপনারা এসে ঘুরে যান, ভালো লাগবে। এই যে দেখুন কাঁচা বাজার, মানুষ কিনতেছে লাউ, মূলা, কপি। দেখেন কত নানান পদের সবজি এখানে উঠেছে। এই যে দেখুন বেগুন, জলপাই, এই যে জলপাই, এখন কাঁচা জলপাই, কলা, অনেক হরেক রকমের সবজি এখানে ওঠে। নতুন বাজার হওয়াটায় অনেক সুবিধা হয়েছে। এখানে জায়গাটা অনেক ভালো, মনোমুগ্ধকর জায়গা। আপনারা এসে দেখে যেতে পারেন, ভালো লাগবে। আজকের বাজারটা আপনাদের দেখালাম ঘুরে ঘুরে। এই যে দেখুন, এই লোকটা বাজার নিয়ে বসছে, খুব হাসি খুশি আছে, হাসি খুশি ভাবেই তারা বেচা কিনা করতেছে। খুব সুন্দর একটা।